গতকাল থেকেই জাতীয় রাজনীতির ক্ষেত্রে একটি খবর নিশ্চিতভাবে আপনাদের চোখে পড়েছে। যেভাবে মিডিয়া Breaking News বলে দেখাচ্ছে, সেই খবর কারু চোখ এড়িয়ে যেতে পারে এটা হতে পারে না। সেটা হচ্ছে Nitish Kumar তিনি ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়ে এবার NDA তে ফেরত আসতে চাইছেন, আবার BJP র সঙ্গে হাত ধরতে চাইছেন এবং সেখানে বিহারের কুর্সিতে আবার একটা বদল আসতে চলেছে। এখন কবে হবে, আজকে রাত্রে হবে না কালকে হবে, কে মন্ত্রী হচ্ছেন, সুশীল কুমার মোদী আবার ফেরত আসবে কিনা, এই ধরনের সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন। এই নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি এই ঘটনা পরিপ্রেক্ষিতে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। শেষ অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কেন এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। নাম্বার ওয়ান, এই Nitish Kumar এতবার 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 দলবদল করেছেন, পার্টি বদল করেছেন, দলবদল ইন the sense এই NDA জোট, আইএনডিআই জোট, ইউপিএ জোট, তারপরও তার বিশ্বাসযোগ্যতা আছে? তাকে BJP নিল কেন? কোয়েশ্চেন নাম্বার ওয়ান আমার। কোয়েশ্চেন নাম্বার টু, Nitish Kumar তিনি আরজেডির সঙ্গে জোট বেঁধে মন্ত্রিত্ব চালাচ্ছিলেন, বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি যদি BJP র সঙ্গে আসেন সেই বিহারের মুখ্যমন্ত্রী তিনি থাকবেন, তাহলে তিনি হঠাৎ করে দলটা বদল করলেন কেন? ওখানে তো BJP বেশি করে হোল্ডটা করে রাখবে, এখানে থাকলে এতগুলো জোটের একটা ব্যাপার রয়েছে, এতগুলো দল রয়েছে, সেখানে অনেক বেশি ফ্রিডম আছে, সেই সব ছেড়ে দিয়ে তিনি BJP র হাতটা ধরলেন কেন? আর নাম্বার থ্রি, এই কোয়েশ্চেনটা হচ্ছে সব থেকে ক্রুশিয়াল, সবচেয়ে ক্রিটিক্যাল, যে কারণে এখানে Amit Shah খেলেছেন, সেটা হচ্ছে যে বিহারের পালা বদল হবে, কিন্তু সেই পালা বদলে বাংলার রাজনীতিতে ঠিক কী এফেক্টটা পড়বে? এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেই না এই Nitish Kumar এপিসোডের আসল মজাটা আপনারা পেয়ে যাবেন। আর এই তিনটে প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব, পুরো যুক্তিসহ আমার বক্তব্য আপনাদের সামনে রাখবো। শেষ অবধি দেখুন, দেখবেন রাজনৈতিক যে আধারটা তৈরি ছিল না, অনেকটা মনের মধ্যে থেকে সেটা কেটে গেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখন এই ইন্ডি জোটটা তৈরি হচ্ছিল, মানে ইন্ডি জোটের পিন্ডিতে চাল দেয়া হচ্ছিল বেসিক্যালি, তখন বাংলার BJP র এক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা দিল্লিতে গিয়েছিলেন। না, ইন্ডি জোট নিয়ে তিনি কোনো রকম চিন্তিত ছিলেন বলে যাননি, তিনি গিয়েছিলেন Amit Shah এর সঙ্গে তার এমনি একটি বৈঠক ছিল এবং দীর্ঘ তার বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, বাংলার রাজনীতি নিয়ে আলোচনা হয়। তারপর তিনি ফেরত আসার পর ব্যক্তিগত স্তরে তার সঙ্গে কথা বলার আমার সুযোগ হয়। সেখানে আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এই যে ইন্ডি জোটটা হলো, সব দল এক জায়গায় চলে আসছে, বাংলাতেও তৃণমূল আর কংগ্রেসের জোট তো হচ্ছেই মোটামুটি মনে হচ্ছে, এমনকি বামেরাও সেখানে পিছন থেকে সাপোর্ট দিয়ে দিতে পারে, BJP র লড়াইটা আরও কঠিন হয়ে গেল, তো এই ব্যাপারে কি Amit Shah এর সঙ্গে আপনার কোনো কথা হয়েছে?
তিনি বলেছেন যে হ্যাঁ হয়েছে, কথা প্রসঙ্গেই কথা উঠেছিল। সেখানে Amit Shah জি একটা কথাই বলেছেন যে আমি এখন অন্যান্য কাজ নিয়ে অত্যন্ত ব্যস্ত রয়েছি, এই ইন্ডিজোট নিয়ে ভাবার মতো এখনও কিছু হয়নি, আর যখন খেলতে নামবো এই ইন্ডিজোটের ময়দানটা ফাঁকা হয়ে যাবে। আর কালকে হঠাৎ করে Breaking News এ Nitish Kumar এর এই খবর আসার পর সেই কথা যে কতখানি ছত্রে ছত্রে সত্যি ছিল সেটা উপলব্ধি করতে পারলাম। এমন একটা ঘটনা, যে ঘটনার জেরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থমথমে হতে শুরু করেছে। এমন একটা ঘটনা, ভারত জুড়তে গিয়ে রাহুল গান্ধী জলপাইগুড়ি থেকে হাওয়া হয়ে গেছেন ধাঁ করে, মাথা কাজ করছে না, কি বলবে খুঁজে পাচ্ছেন না, দিল্লিতে গিয়ে দুদিন বিশ্রাম নিতে হচ্ছে, আপ্রাণ চেষ্টা করতে হচ্ছে Nitish Kumar যাতে জোট না ছাড়ে। অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেস সেসব বিদ্রোহ বা তৃণমূলের সঙ্গে গেলে এই বাংলায় সাইনবোর্ড হয়ে যাবে, সেই সব দাবিকে উড়িয়ে দিয়ে হাটা সাউন্ডকে ঘাটা করে দিয়ে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে, মল্লিকার্জুন খাড়গেকে, জয়রাম রমেশকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করতে হচ্ছে যে জোটটা করো, একটা দুটো সিটও যদি পাই তো মুখ বাঁচানোর জায়গায় রইল না। তাহলে একটা ছোট্ট খেলা, Amit Shah জাস্ট খেলতে নামলেন, ময়দান তো ফাঁকা হয়ে গেল। প্লেয়ার কোথায়? আর খেলা হবে যে, প্লেয়ার কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়রা শেষ অবধি ভোটের ময়দানে খেলতে নামতে পারবেন তো? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিল। এবার বেসিক কোয়েশ্চেনে ব্যাক করে আসি, সেটা হচ্ছে যে এই Nitish Kumar, তাকে BJP নিল কেন? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই আপনাদের দেবো, কিন্তু তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস আমার দেখাতে খুব ইচ্ছে করছে আপনাদের। সেটা হচ্ছে আমার আগের যে ভিডিওটি করেছিলাম যে Narendra Modi তিনি কিন্তু একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন এবং তার কিছু পার্ট মিডিয়াতে এসছে, কিছু পার্ট অবভিয়াসলি আসেনি, এটা খুব উচ্চ পর্যায়ের বৈঠক এবং সেখান থেকে একটা আমার ধারণা মতো একটা বলার চেষ্টা করেছিলাম। তো সেখানে দুজন কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন আপনারা, কিন্তু দুটো কমেন্ট আমার ব্যক্তিগতভাবে প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে। একটা হচ্ছে সুব্রত মৈত্র, তিনি লিখেছেন, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, চাকরি চুরি ইত্যাদি সমস্ত কিছু নিয়ে একাধিক ট্যাবলো পাঠানো হয়েছিল, কিন্তু সেগুলো দেখানো হয়নি। অর্থাৎ বাংলার এই সমস্ত অগ্রগতির ট্যাবলো না দেখিয়ে বাংলাকে বঞ্চিত করা হয়েছে। মানে মিস্ত্রির ছুরি কাকে বলে সুব্রতবাবু আপনি দেখিয়ে দিলেন। একজন মানুষের শিক্ষা দীক্ষা যদি থাকে এবং তিনি যদি সঠিকভাবে ভাবতে পারেন, কত শ্রুতি মধুরভাবে এই বাস্তব কর্কশ পরিবেশকে দেখানো যায়। হ্যাটস অফ, অসাধারণ আমার লেগেছে কমেন্টটি। এবং দ্বিতীয়টি যিনি লিখেছেন তিনি হচ্ছেন মনোরঞ্জন শর্মা।
তিনি বলেছেন, দেশ রক্ষা তো করবেন মোদিজি, এটাতে কোনো সংকোচ নেই, কিন্তু বাংলাকে রক্ষা করবে কে সেটা কবে ভাববে বাংলার জনগণ? একদম একদম মনের কথাটা বলেছেন, জানেন তো, ঠিক এই কথাটাই বলতে চাইছি। তবে একটা কথা ঠিক যে বাংলায় অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু একসঙ্গে লড়ছি। আপনি, আমি, আমরা একই টিমে আছি। আমাদের সেই লোকবল নেই, আমাদের সেই অর্থবল নেই, কিন্তু আমাদের একটা বল আছে, আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, আমরা আমাদের এই বাংলা মাটাকে ভালোবাসি, এই বাংলাটাকে সোনার বাংলা আবার আমরা করে ছাড়বই। মনের মধ্যে আমাদের এই জেদটা আছে। আর আমাদের এই জেদটাই কিন্তু আমাদের একই টিমে এনে দিয়েছে আমাদের লড়াই ওই দুর্নীতির বিরুদ্ধে, ওই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আর কি জানেন তো, এই ঘটনাগুলো যত ঘটছে তত তত স্পষ্ট হয়ে যাচ্ছে দুর্নীতিবাজদের সময় শেষ হয়ে এসেছে, তাদেরকে তাদের পাপের ঘোড়া পূর্ণ হওয়ার শাস্তি পেতেই হবে। কিন্তু এই শেষ সময়েও লড়াইটা ছাড়লে হবে না, দাঁতে দাঁত চেপে লড়াইটা করতে হবে, ইউনাইটেডলি লড়াইটা করতে হবে। আর এই ইউনাইটেডলি লড়াইটা করতে গেলে আমাদের কিন্তু এক জায়গায় আসতে হবে। তাই আমি যে রিকোয়েস্ট করি না আজ থেকে কিন্তু সেই রিকোয়েস্ট আপনাদের করতে শুরু করলাম। আপনারা যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিজেরা সাবস্ক্রাইব করুন। শুধুমাত্র তাই নয়, আমাদের এই আওয়াজ, আমাদের এই লড়াই যাতে বেশি বেশি মানুষের কাছে না পৌঁছয়, অপরপক্ষ কী করছে, তাদের তো IT cell, পয়সার অভাব নেই, রিপোর্টের পর রিপোর্ট করে রিচ কমিয়ে দিচ্ছে যাতে এই কণ্ঠ, এই আওয়াজ, এই প্রতিবাদ না পৌঁছয় মানুষের কাছে। তার বদলা আপনারা নেবেন, আপনি নেবেন। বেশি বেশি করে কমেন্ট করুন, শেয়ার করুন, আপনার পরিচিতজনদের বলুন এই লড়াইটা, এই বাংলা মাকে বাঁচানোর লড়াইটা আমাদের একসঙ্গে লড়তে হবে। আর তাই আমরাই এই বাংলাকে জাগাবো, আমরাই এই বাংলার ঘুমন্ত জনগণকে বার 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 করে বলতে থাকবো, ঘুম ভাঙবেই এবং এই দুর্নীতিবাজদের পালাতেই হবে। যাই হোক, যে প্রসঙ্গে আপনাদের বলছিলাম যে এখানে BJP Nitish Kumar কে নিল কেন? দেখুন, একটা তো পিওর পলিটিক্যাল হিসেব আছে। Nitish Kumar জেডিইউ যখন BJP র সঙ্গে জোট ছেড়ে বেরিয়ে গেল, বিহার 40টা লোকসভার আসন আছে, সেখানে বিভিন্ন যে সমীক্ষা এসছে সেই সমীক্ষায় একটা জিনিস দেখা গেছে যে গতবার BJP এখান থেকে 17টি আসন পেয়েছিল, কিন্তু জেডিইউ তাদের হাত ছেড়ে দেবার পরেও যেভাবে বিহারের মানুষের সমর্থন আছে, সেই জায়গা থেকে BJP এবারে অন্তত 20 থেকে 22টি আসন পাবে। তাহলে তো তারা গেন করছে। তাহলে বিহারে Nitish Kumar কে নেওয়ার দরকার কি ছিল? না, যেটা প্রবলেমটা হচ্ছে বিহারের এই 40টি আসনের মধ্যে গতবার 17 আর 16 33টা আসন পেয়ে গিয়েছিল BJP এবং Nitish Kumar এর জোট।
এবং 6টি আসন গিয়েছিল রামবিলাস পাসওয়ানের পার্টির কাছে। অর্থাৎ বিহারের 40টার মধ্যে 39টা আসনই কিন্তু NDA জোটের দিকে এসেছিল। একটি মাত্র আসন সেখানে কংগ্রেস জিতেছিল এবং আরজেডির খাতা সেখানে খুলতেই পারেনি। সুতরাং সেই জায়গা থেকে যদি দেখা যায়, বিহারের 40টা আসনের মধ্যে 39টা আসন এসেছিল। BJP যদি এককভাবে লড়ে সেখানে 20 থেকে 22টি আসন পায়, তারা এককভাবে গতবারে যা পেয়েছিল তার থেকে ভালো রেজাল্ট হলেও সার্বিক রেজাল্টের থেকে খারাপ রেজাল্ট হচ্ছে। এবং আপনারা জানেন যে এবারে কিন্তু লড়াইটা হচ্ছে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আনা নয়, এবারের যে লড়াইটা হচ্ছে সেই লড়াইটা হচ্ছে Narendra Modi সরকারের হাতে সেই অ্যাবসলিউট মেজরিটি দেওয়া, যেখানে দরকার হলে সংবিধানের যে জায়গাগুলো এতদিন জোর করে চাপিয়ে রেখে দেওয়া হয়েছিল সেইগুলোকে পরিবর্তন করা যাতে যায়, অর্থাৎ আব কি বার 400 পার। তাই সেই রাজনৈতিক জায়গা থেকে Nitish Kumar কে ফিরিয়ে আনা একটা অত্যন্ত জরুরি ব্যাপার ছিল। কিন্তু তার সঙ্গে বাংলারও একটা খুব ভালো সমীকরণ আছে, সেই সমীকরণটা থার্ড পয়েন্ট হিসেবে পরে আলোচনা করছি। এবার Nitish Kumar কেন BJP গেলেন? তিনি বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি বিহারেরই মুখ্যমন্ত্রী থাকবেন। যদি BJP র সঙ্গে জোট হয় খুব সম্ভবত Nitish Kumar ই আবার মুখ্যমন্ত্রী থাকছেন, কিংবা ম্যাক্সিমাম হয়তো তাকে এখানে ডেপুটি সিএম করে দিয়ে সিএম BJP র তরফ থেকে করা হবে। অর্থাৎ তার তো গেন কিছু হচ্ছে না, আসলে গেন হচ্ছে, অনেকটা গেন হচ্ছে। Nitish Kumar কেন ছেড়েছিলেন NDA? দেখুন, Nitish Kumar এর মনের মধ্যে একটা সুপ্ত বাসনা আছে যে তিনি তার বয়সের একদম শেষ ক্ষণে প্রায় চলে এসেছেন, তাই জীবনের সায়ান্নে এসে দেশের একবার অন্তত প্রধানমন্ত্রী হবেন। এখন NDA জোটে থাকলে এই আশা তার পূর্ণ হবে না। এবার তিনি ভেবেছিলেন তিনি যদি এই উল্টো দিকের জোটে যান, এবং সেই জোটটা কিন্তু ইনিশিয়েশন তিনিই শুরু করেছিলেন। এই যে ইন্ডি জোটটা হয়েছে, খিচড়ি যেটা তৈরি করা হচ্ছে, সেটার প্রথম মিটিং হয়েছিল পাটনাতে, যেটার মূল চালিকা শক্তি ছিলেন Nitish Kumar. এবং তার মনের মধ্যে খুব আশা ছিল যে এর আগে লড়াইয়ে তার সঙ্গে মুলায়ম সিং যাদবের মতো সিনিয়র পলিটিশিয়ান ছিলেন, তিনি তো আর এই পৃথিবীতে নেই, সুতরাং তার রাস্তা মোটামুটি খালি। তার একজন প্রতিদ্বন্দ্বী হতে পারতেন নবীন পট্টনায়ক, কিন্তু তিনি কোনো সময় এই জোটে আসবেন না, তার রাস্তা খালি। এবার তার প্রতিদ্বন্দ্বী হতে পারতেন সুদূর মুম্বাই থেকে, মহারাষ্ট্র থেকে শরদ পাওয়ার, কিন্তু শরদ পাওয়ারের নিজের দলই ভেঙে গেছে, সেখানে জোট রাখতে পারছেন না, তিনি তার রাজ্য রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবেন, তিনি কখনোই সেন্ট্রাল পলিটিক্সে এতটা টাইম দিতে পারবেন না। এবার এই জায়গা থেকে লালু যাদবের যা শারীরিক অবস্থা, কখনোই আরজেডি ওইখানে ফোর্স করবে না, বরং আরজেডি তাকে পুশ করবে তিনি যাতে প্রধানমন্ত্রী হতে পারেন। সেক্ষেত্রে বিহারের গদিটা খালি হবে, আরজেডি সেখানে মুখ্যমন্ত্রী হতে হবে।
এই ইকুয়েশন থেকেই তিনি সেখানে গিয়েছিলেন। কিন্তু ইন্ডি জোট তৈরি হওয়ার পর তিনি কি দেখলেন, সেই জোটে তাকে কোনো গুরুত্বই দেওয়া হচ্ছে না। তিনি ভেবেছিলেন তিনি সেই জোটে চেয়ারপারসন হবেন, তাকে একটা কোথায় কনভেনার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই জোট থেকে কোনো মতেই Nitish Kumar কে সামনে আনা হচ্ছে না। এমনকি Nitish Kumar কে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করার কোনো কথাও হলো না। সেক্ষেত্রে মল্লিকার্জুন খার্গের কথা হলো, বা মুখে না বললেও মমতা বন্দ্যোপাধ্যায় বা অরবিন্দ কেজরিওয়াল তারা চাইছেন তারা প্রধানমন্ত্রী হবেন, কেননা তারা বেশি সংখ্যক আসন নেবেন। অর্থাৎ ওই ইন্ডি জোটে গিয়ে তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণ হবে না। এবার প্রবলেমটা যেটা হচ্ছে, তাকে শেষ বয়সে এসে কি জেল খাটতে হবে? না, Nitish Kumar চুরি করেছেন এই কথা কেউ বলবে না, বা সেই জন্য তাকে জেল খাটতে হবে না। কিন্তু তার যে সরকারটা চলছে সেই সরকারের যে অপর অংশটা রয়েছে, অর্থাৎ আরজেডি, তারা যে করাপ্টেড এবং পুরো পরিবারটার মধ্যে যে করাপশান আছে সেটা তো জলের মতো স্পষ্ট। এখন এই মন্ত্রিসভায় থাকছে মানে তারা বিহারকে লুটেপুটে নিচ্ছে, তার তদন্ত হবে এবং তারা জেলে যাবে। কিন্তু সেই মন্ত্রিসভার হেড হিসেবে Nitish Kumar কে নিয়েও তো টানা হেঁচড়া হবে। তাহলে যে পাপটা তিনি করেননি সেই পাপের ভাগিদার তাকে হতে হবে এবং সেই জন্য শেষ বয়সে এসে তাকে নিয়ে টানা হেঁচড়া হতে পারে। উল্টো দিকে তিনি যদি BJP র দিকে চলে আসেন সেক্ষেত্রে ওই আরজেডির পাপের বোঝা তাকে কিন্তু বইতে হচ্ছে না। আর এটাই কিন্তু তার রাজনৈতিক জীবনের এই শেষ লগ্নে এসে সেরা পাওনা, এবং সেক্ষেত্রেই কিন্তু তিনি দলবদলটা করলেন। তিনি BJP র হাতটা এই কারণেই ধরতে চাইলেন। এইবার আসি বাংলার প্রসঙ্গ, যেটা সবথেকে ক্রুশিয়াল, যে বাংলার রাজনীতিতে ঠিক কী এফেক্টটা পড়বে। দেখুন, বাংলার দুদিকের দুটি রাজ্য রয়েছে, একদিকে রয়েছে আসাম, যেখানে BJP গভর্নমেন্ট রয়েছে এবং সেই জায়গাতে কিন্তু কোনো রকম কোনো সাপোর্ট আসবে না। অপরদিকে রয়েছে ওড়িশা। এই ওড়িশাতে BJP র বন্ধু সরকারই রয়েছে এবং BJP র সেখানে যে সংগঠন রয়েছে বা যে প্রেশারটা রয়েছে সেখান থেকেও বাংলাতে বিশেষ সাহায্য আসবে না। বাংলাতে সাহায্যটা আসছিল কোথা থেকে? আসছিল এই বিহার থেকে। কি সাহায্যের কথা বলছি? ধরুন নির্বাচন হবে, নির্বাচনের জন্য যে আগ্নেয়াস্ত্র দরকার, যে গুন্ডা দরকার, যে মাস্তান দরকার, যে মাফিয়া দরকার, সেটা সাপ্লাই লাইন হয়ে দাঁড়াচ্ছিল বিহার। কিচ্ছু করা যাচ্ছিল না। আর যেহেতু এই সিকিউরিটি মেজারটা স্টেটের ম্যাটার, সেখানে সেন্ট্রাল ঢুকতেও পারছে না। বাংলাদেশ বর্ডারটাকে সিল করতে পারছে, বিএসএফ আছে, নেপাল বর্ডারটাকে সিল করতে পারছে, সেখানে এসবিবি আছে, কিন্তু বিহার বর্ডার দিয়ে কিছুতেই এটাকে ঠিকঠাক করা যাচ্ছিল না। আবার বাংলায় যারা অপরাধ, যাদেরকে ধরতে যাচ্ছে ইডি সিবিআই, যাদেরকে ঘাড় ধরে তুলে নিয়ে জেলে ঢোকানোটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, তাদের শেল্টার প্যাসেজ হয়ে যাচ্ছিল এই বিহার। এইখানে গিয়ে লুকিয়ে থাকছে, এইখান দিয়ে পালিয়ে যাচ্ছে, এইখান দিয়ে গিয়ে নেপাল বর্ডারের দিকে চলে যাচ্ছে। ফলে এই বিহারটাকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসাটা অত্যন্ত জরুরি ছিল। আর এই বিহার এসে যাওয়ার ফলে আসাম এদিকে সিল্ড, বাংলাদেশ বর্ডার বিএসএফ দিয়ে সিল্ড, নেপাল বর্ডার সিল্ড, নিচে ওড়িশা দিয়ে কিছু করতে পারবে না। এবার পড়েছিল বিহার, সেই বিহারটাও সিল হয়ে গেল। ফলে বাংলায় যে একটা প্ল্যান করা হচ্ছিল 2024-এর লোকসভা নির্বাচনে, যে এমনিতে তো জেতা সম্ভব নয়, চাকরি চুরি করেছি, রেশন চুরি করেছি, কি না খেয়েছি, কয়লা গরু কিচ্ছু বাদ দিইনি। তার উপরে যারা ভোট ম্যানেজার ছিল তারা সব জেলে গড়াগড়ি যাচ্ছে, আর যারা লোকাল লোকাল মস্তান মুখ্যমন্ত্রী ছিল সেইগুলো সব এলাকা ছাড়া হয়ে যাচ্ছে। তাহলে উপায় একটাই আছে, সেইটা হচ্ছে ভোট লুটেরা এবং ভোট লুটের যে সরঞ্জাম, বোমা বারুদ গুলি বন্দুক, সেই সমস্ত কিছু বিহারের সেফ প্যাসেজ দিয়ে বাংলায় নিয়ে চলে এসো, ভোটটা লুটে নাও, কাউন্টিংটা হতে দিও না, আর তারপর সল্লাসে বলো জনগণ আমাদের পাশে আছে। সেই যে মেথডটা, সেই যে প্ল্যানটা, তার সমস্ত রিপোর্ট গিয়েছিল। ওই আপনারা যারা বলেন না যে Amit Shah বসে বসে কি করছে, কিছুই তো দেখতে পাচ্ছি না, যেটা দেখতে পাওয়া সেটা ঠিক দেখতে পাবেন, আর ওনার যেটা করার উনি সেটা ঠিক করে দিয়ে যাবেন। ঢাক পিটিয়ে করা ওনার ঠিক স্বভাবের মধ্যে পড়ে না। আর তাই বিহারটা নেওয়া অত্যন্ত জরুরি ছিল। আর সেই বিহারটা চলে যাওয়ার পর সেই কারণেই কংগ্রেসের ভারত জোড়ো যাত্রা থেমে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসও বেশ কিছুটা থমথমে হয়ে যাচ্ছে। কিভাবে কি হবে, কিভাবে কোন অঙ্ক মিলবে সেটা কিছুতেই বোঝা যাচ্ছে না। কেননা আবারও বলছি, লোকসভা নির্বাচন দিল্লির সরকারকে নিয়ে নির্বাচন হলেও এই বাংলায় যদি তৃণমূল কংগ্রেস একবার একবার সিঙ্গেল ডিজিটে নেমে যায়, নবান্নের গদি কিন্তু আর টিকবে না, 2026 অবধি আর যাবে না। ফলে Nitish Kumar কে নিয়ে Amit Shah এর এই মুভ একটা কার্যত মাস্টার স্ট্রোক হতে যাচ্ছে, এবং এটা জাতীয় রাজনীতিতে ওই ইন্ডিজোটের পিণ্ডির কফিনের শেষ পেরেক হয়ে গেল কার্যত। কি বলবেন Amit Shah এর এই মুভ নিয়ে, এই পলিটিক্যাল মাস্টার স্ট্রোক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।